প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দলিলে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ শব্দ দেখব, যে শব্দগুলোর অর্থ না জানলে দলিল বোঝাটা অনেক বেশি কঠিন হয়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। জেএল নং, জেএল নং অর্থ হচ্ছে মৌজা নম্বর। এটা দলিলের উপরে এই নম্বরটি দেওয়া থাকে। এই মৌজা নম্বর বা গ্রাম নম্বর, এটার সংক্ষেপণ হচ্ছে জেএল নং। বিং অর্থ হচ্ছে বিস্তারিত, মালিকানার বিস্তারিত এই বিং দ্বারা ব্যবহৃত হয়। দোং, দোং অর্থ হচ্ছে পিতা। দং অর্থ হলো দখল। বিতং অর্থ হচ্ছে বিস্তারিত বিবরণ। একুনা হলো যোগফল, অংশগুলোর যোগফল একুনা দ্বারা প্রকাশ করা হয়। তামাদি আইনে নির্ধারিত সময়সীমা, কোনো একটি মামলা করার জন্য যে নির্ধারিত সময়সীমা থাকে সেটাকেই তামাদি বলা হয়। এজমালি অর্থ হচ্ছে যৌথ মালিকানা। অনেকগুলো ব্যক্তি যদি একত্রে কোনো সম্পত্তির একটা খতিয়ানে অনেকগুলো সম্পত্তির মালিকানা থাকে তাহলে সেটাকে বলা হয় যৌথ মালিকানা। সাং অর্থ হলো ঠিকানা বা গ্রাম। গং আরও অংশীদার আছে এমন অনেকগুলো ব্যক্তি যদি একত্রে কোনো সম্পত্তির অংশীদার থাকে তাহলে সেক্ষেত্রে তার নামের শেষে গং শব্দ ব্যবহৃত হয়। মোং অর্থ হচ্ছে মোকাম বা জায়গা বা স্থান। আর আদালতের ক্ষেত্রে বোঝায় যে যে আদালতে মামলাটি বিচার্য সে আদালতের নাম, এটাকে বলা হয় মোকাম বা মোং। হাল অর্থ হচ্ছে বর্তমান, যেটা চলছে এখন সেটাকে বলা হয় হাল। নিং অর্থ হচ্ছে নিরক্ষর, যে অক্ষর জ্ঞান নাই যার, সেটা হলো নিং। আর সুলেনামা হচ্ছে আপোষ মীমাংসা। পক্ষদ্বয় যদি আপোষের মাধ্যমে কোনো মীমাংসা করে এবং তার মাধ্যমে কোনো দলিল সম্পাদন করে তাহলে সেটা হয় সুলেনামা দলিল। নামজারি বা খারিজ, এটা অর্থ হলো জরিপ ব্যতীত সর্বশেষ মালিকের নাম খতিয়ানে অন্তর্ভুক্তিকরণ। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি ক্রয় করে অথবা হেবা দলিলের মাধ্যমে অথবা সাবকবলা দলিলের মাধ্যমে যদি কোনো সম্পত্তি অর্জন করে তাহলে সেই সম্পত্তিতে তার নাম অন্তর্ভুক্তি করতে হয়। এই অন্তর্ভুক্তিকরণ যে প্রক্রিয়া সেটি হচ্ছে নামজারি বা খারিজ। তামিল করা, আদেশ মোতাবেক খতিয়ান সংশোধন করা। এসিল্যান্ড অফিসে অনেকগুলো যদি কোনো খতিয়ানে যদি কোনো ভুল তথ্য অন্তর্ভুক্ত হয়ে যায় অথবা যার জমি তার নাম ব্যতীত অন্য কোনো ব্যক্তির নামে যদি খতিয়ান হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এসিল্যান্ড অফিস থেকে মিস কেসের মাধ্যমে যে আদেশ পাওয়া যায় দলিল সংশোধন করার জন্য বা খতিয়ান সংশোধন করার জন্য, সে আদেশ মোতাবেক যে খতিয়ান সংশোধন করা হয় সেটাকে বলা হয় তামিল করা। জমা খারিজ, জমা খারিজ হলো মূল খতিয়ান থেকে জমির কিছু অংশ নিয়ে নতুন কোনো খতিয়ান সৃষ্টি করা। এটার মূল উদ্দেশ্য হচ্ছে নতুন একটা খতিয়ানের মাধ্যমে জমির খাজনা প্রদান করা। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।